আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমরা যারা সাবজেক্ট চয়েস, কলেজ চয়েস দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছো, সবাইকে আমি অপেক্ষা করতে বলেছি যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা সাবজেক্ট চয়েসটা দিবা। তো তোমরা অনেকেই অপেক্ষা করে বসে আছো। আচ্ছা, এই সাবজেক্ট চয়েস দিতে গিয়ে তোমাদের বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যে এই ওয়েবসাইটে আসার পরে তোমাদের এইখানে অনেকগুলো মেনু চলে আসছে, এখানে লগ ইন অপশন আসছে, এর এখানে অ্যাপ্লিকেন্ট রোল, সিরিয়াল, পিন সেইগুলো আসছে। তো আমি তোমাদের ওই চিত্রের মাধ্যমে কিন্তু দেখিয়ে দিতে পারতাম অনেক আগেই যে এইভাবে এভাবে তুমি দেবে, কিন্তু এই ভিডিওতে আমি তোমাদের একেবারে হাতে নাতে বুঝিয়ে দিব যে এইভাবে এইভাবে তুমি এইখানে এইখানে ক্লিক করে এটা করবা, এইখানে ক্লিক করে এইভাবে সাবজেক্ট চয়েস দিবা। সো এই ভিডিওটা একটু লম্বা হবে, যাদের সময় নেই হাতে যে তাদের বলবো যে তোমরা সময় নষ্ট করে আমার এই সাবজেক্ট চয়েসের ভিডিওটা দেখিও না, ঠিক আছে? আর যদি তোমার মনে হয় যে আমার প্রয়োজন তাহলে দেখতে পারো। ভিডিওটা লং হবে, আমি আগেই বলে নিলাম। তোমরা ওই ভিডিও লং হলে তো পরে চেঁচামেচি করো কমেন্টে যে ভাইয়া আমার এই এই ভিডিওটা এত লম্বা কেন করছেন, তাড়াতাড়ি বলেন। আমার আমি তো তোমাকে জোর করে দেখাচ্ছি না, তাই না? আচ্ছা দেখো, যে সাবজেক্ট চয়েস দেওয়ার সময় তুমি এই যে যে ওয়েবসাইটে আসবে, ওয়েবসাইটে ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস পাবে, ঠিক আছে? প্রথমে তুমি এইগুলো পূরণ করার কোনো প্রয়োজন নাই, পিন কোথায় পাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, আরেকটা বিষয় আমি অ্যাডের জন্য বলে রাখি, যারা সেকেন্ড টাইম দেবে, যারা তোমাদের জুনিয়র যারা আছে সাবজেক্ট সরি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চায়, ডেসক্রিপশন বক্সে আমাদের গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো রয়েছে এবং তোমরা যারা পরবর্তী আপডেটগুলো পেতে যাচ্ছ ডিসিইউ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সম্পর্কে, তোমরা আমাদের গুরুত্বপূর্ণ লিঙ্কগুলোতে যুক্ত হয়ে নাও, যাতে পরবর্তীতে আমাদের সাথেই থাকতে পারো এবং পরবর্তীতে যে কোনো সমস্যা ফেস করলে আমি তোমার হেল্প করতে পারি, ঠিক আছে? আর চ্যানেলটা, ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখো, যাতে আর বেল আইকনটি অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথেই তুমি পেয়ে যাও। আচ্ছা দেখো, এই যে এখানে প্রথমে এখানে আসবে যে don't know your pin, তোমার পিন কি তোমার জানা নেই? আচ্ছা, তখন তুমি কি করবে, সাইন আপ অথবা রিট্রাইভ পিন এটাতে ক্লিক করবে। করার পরে তুমি অ্যাপ্লিকেন্ট রোল দিবে। অ্যাপ্লিকেন্ট রোলটা আমার যে একজন স্টুডেন্ট ছিল তার আমি রোলটা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে সিরিয়ালটা দিয়ে দিবে, নিচে সিরিয়ালটা দিয়ে দিবে। তোমার ফোন থেকেই তুমি এটা দিতে পারবে, কোনো সমস্যা নেই। ওকে, এরপরে ইমেলটা আমি দিয়ে দিচ্ছি। ইমেলটাতে আমি দিয়ে দিচ্ছি, দেখা যাক।
যদি অনেকেরই হয়তো পিন আসতে একটু সমস্যা হতে পারে, তোমরা একটু বারবার চেষ্টা করলেই ইনশাআল্লাহ আর কোনো সমস্যা হবে না। আমি আরেকবার মিলিয়ে নেই, কারণ ইমেলটা তোমরা বারবার মিলিয়ে নেবে। ইমেলটাতে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু পরবর্তীতে তোমার ওই পিনটা অন্য ভুল ইমেইলে চলে যাবে। সো এটা একটু ডিফিকাল্ট, একটু সাবধানে তোমাদের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি এরপরে সবগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে সাইন আপ বা রিট্রাইভ পিন এটাতে ক্লিক করছি। করার পরে দেখো আমার এখানে বলা হয়েছে your account has been created, your account pin has been sent to your email, please use your admission roll বা serial and pin to log in. আচ্ছা, এখানে বলা হয়েছে যে আমার এখানে যেই যেই লগ ইন করার জন্য যে পিনটা প্রয়োজন সেই পিনটা কিন্তু আমার জিমেইলে পাঠানো হয়ে গেছে। অর্থাৎ আমার কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। অ্যাকাউন্টটা আমার প্রয়োজন, এখানে সাবজেক্ট চয়েস দেবো, পরবর্তীতে কি কি সাবজেক্ট পাবো, মাইগ্রেশন, এই সব কিছুর জন্য একটা অ্যাকাউন্ট প্রয়োজন, যার কারণে তোমার এখানে অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেছে অলরেডি। এখন আমরা লগ ইন করব, ঠিক আছে? আচ্ছা, এই যে লগ ইন নামক একটি আমি অপশনে ক্লিক করলাম, করার পরে কিন্তু এরকম ওই আগের ইন্টারফেসটা চলে আসছে, ঠিক আছে? এখানে আমি এখানে কিন্তু আমি আমার এই অ্যাপ্লিকেন্ট রোল, অ্যাপ্লিকেন্ট সিরিয়াল এবং তোমার এই পিনটা কিন্তু আমি এখানে দিয়ে দিতে পারবো, ঠিক আছে? আমি পিনটা অলরেডি জিমেইলে পেয়ে গিয়েছি। ওকে, এখন আমি লগ ইন অপশনে ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পরেই দেখো আমার এখানে কিন্তু সকল ইনফরমেশন চলে আসছে। মিথিলা আমার স্টুডেন্টের নাম, তারপরে অ্যাপ্লিকেশন আইডি, সিরিয়াল এগুলো চলে আসছে। ওকে, আচ্ছা, এরপরে তোমার কি করতে হবে, choose your preferred college and subject. আচ্ছা, এখানে আমি তোমাদের আবারও বলে রাখি, আমি যদিও বেশ কয়েকটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে সাবজেক্ট চয়েস কোন সিরিয়ালে দিবে, কোন সিরিয়ালে দেবে সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আচ্ছা, আমি স্টুডেন্টের কাছে জানতে পারলাম যে তার ভালো সাবজেক্ট প্রয়োজন, কলেজ যেটাই হোক না কেন ভালো সাবজেক্ট প্রয়োজন। যদি ভালো সাবজেক্ট হয় তাহলে সে এখানে ভালো, তার এটা আর কি তার পছন্দের। এরপরে সে বলছে যে কলেজটা একটু দেরিতে, মানে খারাপ কলেজ হলেও চলবে, মানে তুলনামূলক খারাপ কলেজ হলেও চলবে। তো এই জন্য আমার কি করতে হবে, আমার আগে সাবজেক্টটাতে ভালোভাবে ফোকাস করতে হবে, ঠিক আছে? ওকে, আমি এই যে এইখানে দেখব যে বাই কলেজ, কলেজ হিসেবে যদি আমি সার্চ করি, যদি তোমার প্রয়োজন হয়, আমি এখানে আবার ক্লিয়ার করে বলে রাখি যে যদি তোমার প্রয়োজন হয় যে আমি ঢাকা কলেজে আমার প্রথম চয়েসটা ঢাকা কলেজ হবে, তাহলে তখন তুমি প্রথম চয়েসগুলো তুমি ঢাকা কলেজ অনুসারে দেবে। ঢাকা কলেজের এখানে বাই কলেজে ক্লিক করলে, এখানে ক্লিক করলে তুমি মনে করো, ও সরি এটা তো মেয়ে স্টুডেন্ট, তো যদি ছেলে হয় তাহলে ঢাকা কলেজ। আচ্ছা, ইডেনে যদি আমি ক্লিক করি তখন আমার দেখাবে যে ইডেনে কি কি সাবজেক্টে সে এলিজিবল, অর্থাৎ কোন কোন সাবজেক্টটা আমি দিতে পারবো। আচ্ছা, এরপরে যদি আমি বদরুন্নেসায় দেই তাহলে এখানে সাবজেক্টে ক্লিক করার পরে আমি দেখতে পারবো যে কোন কোন কলেজগুলোতে আমি সাবজেক্টগুলোতে আমি এলিজিবল, সেই সাবজেক্টগুলোতে আমি ভর্তি হতে পারবো, ঠিক আছে। এরপরে যদি আমি কলেজ ভিত্তিক কবি নজরুল কলেজে দিই তাহলে কোন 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 সাবজেক্টে আমি এলিজিবল, কোন কোন সাবজেক্টে আমার ভর্তি হওয়া যাবে সেগুলো এখানে দেখাচ্ছে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এরপরে যদি নাও বুঝতে পারো আমাকে কমেন্টে জানাবে, তোমার তোমারটা আমি সাবজেক্ট চয়েস দিয়ে দিব, ঠিক আছে, যদি কোনো সমস্যা হয়। এরপরে হচ্ছে তুমি তোমার কলেজ অনুসারে তোমার ভালো লাগছে না, কলেজ অনুসারে তোমার ভালো লাগছে না, তুমি কি করবে তাহলে? তাহলে সাবজেক্ট অনুসারে দেবে। এই যে এখানে বাই কলেজ বাই সাবজেক্ট অনুসারে দেবে। সাবজেক্ট অনুসারে দিলে তোমার যেই সাবজেক্টটা ভালো লাগে, প্রথমে এর হচ্ছে ইকোনমিক্স, ইকোনমিক্স একটা ভালো সাবজেক্ট, সে যদি ইকোনমিক্স দেয়, আমি ইকোনমিক্সে ক্লিক করছি, করার পরে এটা কিন্তু তার চয়েস অনুসারে সে সাবজেক্টটাকে বেশি প্রিফার করে, যার কারণে কলেজটা তার ডাজন্ট ম্যাটার। কলেজে কোনো যদি কম খারাপ কলেজ ভালো কলেজ হয় কোনো ম্যাটার না, ঠিক আছে। এরপরে আমি এই যে ইকোনমিক্স আমি বাই সাবজেক্ট অনুসারে ইকোনমিক্স ক্লিক করলাম, করার পরে আমি এখানে কলেজে ক্লিক করলাম, দেখি ইকোনমিক্সে সে কোন কোন কলেজে ভর্তি হতে পারে। প্রথমে সে ভর্তি হতে পারবে, আমি কিন্তু ভর্তির জন্য লিস্ট বিশটা দিতে পারবো, সর্বোচ্চ সর্বোচ্চ বিশটা সাবজেক্ট আমি চয়েস দিতে পারবো বিভিন্ন কলেজে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে আমি দেবো ইডেন কলেজ, ওকে। এরপরে আমি অ্যাড অপশনে ক্লিক করলাম, করার পরে দেখো choice added in the choice table below, এই যে এখানে নিচে দেখো চয়েস টেবিল, এটা হচ্ছে আমাদের চয়েস টেবিল, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের চয়েস টেবিল। এই টেবিলে কিন্তু আমাদের এই ইডেন কলেজে ইকোনমিক্স অলরেডি চলে আসছে ওর, ঠিক আছে। এরপরে আমি দেখব ইকোনমিক্সেই সে পড়বে, ইকোনমিক্সে সে তাকে দিব হচ্ছে বেগম বদরুন্নেসা কলেজ। বেগম বদরুন্নেসা কলেজে আমি এখানে দেওয়ার পরে অ্যাড অ্যাড বাটনে ক্লিক করলাম, দেখো এখানে আবার বলছে যে এই যে এই সাবজেক্ট চয়েস দিলাম সেটা নিচের টেবিলে চলে আসছে, এই যে দেখো চলে আসছে অলরেডি, ঠিক আছে, Eden college economics, Badrunnesa college economics, okay. এরপরে আমি দেখব যে এরপরে আমি আমার প্রিফারেন্স অনুসারে আমি তিতুমির কলেজটাতে দেব। আমার তুলনামূলক এই কলেজটাকে ভালো মনে হয়েছে, তিতুমির কলেজটাকে দিলাম। দেওয়ার পরে অ্যাড অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। অ্যাড অপশনে ক্লিক করার পরে অ্যাড অপশনে ক্লিক করার পরে আমি দেখলাম যে নিচে তিতুমির কলেজে ইকোনমিক্স চলে আসছে। আমি দেখব যে আর কোন কোন কলেজে আমি পাচ্ছি। আমি ইডেন কলেজে দিলাম, বেগম বদরুন্নেসায় দিলাম, তিতুমির দিলাম। এরপরে আমি দেব হচ্ছে বাংলা কলেজ।
সরকারি বাংলা কলেজ। বাংলা কলেজে দেওয়ার পরে অ্যাড বাটনে ক্লিক করে দিলাম। তোমরা এভাবে দিয়ে দিবা, কোনো সমস্যা নেই। এরপরে যদি তোমার সরি যদি তোমার মনে হয় যে আমার এখানে এই ইডেন কলেজের জায়গায় আমি ইডেন কলেজটা দুই নাম্বারে দেবো, বেগম বদরুন্নেসা এক নাম্বারে দেবো। অর্থাৎ ইডেন কলেজে দেখো এখানে ইডেন কলেজ আছে এক নাম্বারে আর বেগম বদরুন্নেসা কলেজ আছে দুই নাম্বারে। এটা আমি উপরে দেবো, এটা নিচে দেবো। তাহলে তুমি কি করবে, এই যে দুই নাম্বারে এসে বেগম বদরুন্নেসা কলেজ উপরে দিয়ে দিবা। দেখছো উপরে চলে গেছে, এই যে বেগম বদরুন্নেসা উপরে চলে গেছে। আবার যদি তোমার মনে হয় যে না আমি ইডেন কলেজটাই উপরে থাক, তখন তুমি এই ইডেন কলেজের এখানে ক্লিক করবে, ইডেন উপরে চলে গেছে। ক্লিয়ার? বুঝতে পেরেছো নিশ্চয়ই। আচ্ছা, এরপরে এরপরে দেখো আমি ইকোনমিক্সে দেখি বাংলা কলেজ দিলাম, এরপরে আমি দিব হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী কলেজ। দেওয়ার পরে অ্যাড বাটনে ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পরে আমার নিচে চলে আসছে, এই যে সোহরাওয়ার্দী কলেজ পাঁচ নাম্বারে চলে আসছে। এরপরে আমি দেখব হচ্ছে, এরপরে আমার আছে হচ্ছে কবি নজরুল সরকারি কলেজ। ওকে, দেওয়ার পরে আমি এই অ্যাড বাটনে ক্লিক করলাম, অলরেডি আমার এখানে চলে আসছে। এই যে আমার ছয়টা কলেজ কিন্তু অলরেডি চলে আসছে, যেহেতু মেয়ে স্টুডেন্ট তার ঢাকা কলেজে হবে না, যার কারণে তার এখানে এই বাকি ছয়টা কলেজে তার এসে গেছে। ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে আমি তার তার পছন্দ অনুসারে সে পলিটিক্যাল সায়েন্সে দিতে বলেছে। তো পলিটিক্যাল সায়েন্সে আমি ক্লিক করার পরে দেখি কোন কোন কলেজে সে ইলিজিবল। প্রথমে ইডেন কলেজে দিব অ্যাড, ওকে। এরপরে আমি দিব বেগম বদরুন্নেসায় অ্যাড। এরপরে আমি দেব তিতুমির কলেজ, অ্যাড বাটনে ক্লিক করলাম। এরপরে আমি দেব হচ্ছে বাংলা কলেজ, আমি অ্যাড বাটনে ক্লিক করলাম। এরপরে আমি দেব হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী কলেজ, আমি অ্যাড বাটনে ক্লিক করলাম। এরপরে কবি নজরুল সরকারি কলেজ, অ্যাড বাটনে ক্লিক করলাম। ওকে, এই যে বাকি আমি পলিটিক্যাল সায়েন্সের সে ছয়টা সাবজেক্টে ইলিজিবল, সেইগুলো কিন্তু এখানে চলে আসছে। দেখো ছয়টা থেকে আমি কিন্তু তার এই যে বারোটা বাকি ছয়টা দিতে পারলাম। ওকে, আচ্ছা, এখন যদি তোমার মনে হয় যে ইডেন আমার এই যে তিতুমিরের থেকে বদরুন্নেসা আমার সরি তিতুমিরটা নয় থেকে আমি আট নম্বরে নিয়ে যেতে চাই আর বদরুন্নেসা নয় থেকে আট থেকে নয় নিয়ে যেতে চাই, তখন তুমি আবার এখানে এই যে উপর নিচ করতে পারবা এখানে ক্লিক করে। ঠিক আছে। আবার যদি তোমার মনে হয় যে এখানে আমার কবি নজরুল সরকারি কলেজ ইকোনমিক্স আমার ভালো লাগতেছে না, তখন তুমি এই ডিলেট বাটনে ক্লিক করবা। ওকে ওকে আচ্ছা, এরপরে তার আমি হিস্ট্রি সাবজেক্টটা দেব। হিস্ট্রি সাবজেক্ট তার ভালো লাগে, সে হিস্ট্রি সাবজেক্ট দিতে বলেছে, আমি দিচ্ছি। প্রথমে দিব আমি ইডেন কলেজ রয়েছে দুই নাম্বারে, ইডেন কলেজটা রয়েছে, আমি ইডেন কলেজটা দিয়ে দিচ্ছি। এরপরে অ্যাড বাটনে ক্লিক করছি। ওকে, এরপরে আমি দিচ্ছি বেগম বদরুন্নেসা কলেজ, অ্যাড বাটনে ক্লিক করছি। তারপরে দিচ্ছি হচ্ছে তিতুমির কলেজ। তিতুমির কলেজ দেওয়ার পরে অ্যাড বাটনে ক্লিক করছি। ওকে, এরপরে হচ্ছে ও সরি, এখানে আরেকটি বিষয় যে তার দুইটা সাবজেক্টে সে দুইটা সাবজেক্টে হিস্ট্রিতে হিস্ট্রি সাবজেক্ট দুইটা কলেজে সে চয়েস দেবে, তো যার কারণে তাকে আমি এখানে এই যে শেষে তিতুমির কলেজ এটা আমি ডিলিট করে দিচ্ছি। ওকে, এই যে ডিলিট করতে চাইলে এখানে এসে তুমি ডিলিট করে দিবা। ওকে, এরপরে সে দেবে হচ্ছে, দিতে বলেছে সোসিওলজি। সোসিওলজি, ওকে, সোসিওলজিতে ক্লিক করার পরে দেখি কয়টা কলেজে সে পাচ্ছে। সোসিওলজিতে ক্লিক করার পরে সে যেহেতু এখানে ইডেন কলেজ পাচ্ছে, আমি ইডেন কলেজ অ্যাড করে দিচ্ছি। ওকে, এইভাবে তুমি দিতেই পারবে, এই এইভাবে তুমি যতগুলো খুশি ততগুলো তুমি চয়েস দিতে পারবে, কোনো সমস্যা নেই। আমি ভিডিওটা পজ করে আমি চয়েসটা শেষ করে তোমাদেরকে আবারও বলে দিচ্ছি যে কিভাবে তুমি চয়েসটা শেষ করবে। ওকে, দেখো এইখানে অলরেডি কিন্তু আমি দেখো আমি তোমাদের দেখাচ্ছি, অলরেডি কিন্তু আমি তেতাল্লিশটা সাবজেক্ট চয়েস দিয়ে দিয়েছি। অলরেডি তেতাল্লিশটা সাবজেক্ট চয়েস দিয়েছি এই বি ইউনিট থেকে। সে ইলিজিবল সাবজেক্ট যেগুলোতে ছিল সে বি ইউনিটে তেতাল্লিশটা সাবজেক্ট আমি অলরেডি চয়েস দিয়ে দিয়েছি। এরপরে আমি দেখব হচ্ছে সে সি ইউনিটে কি কি সাবজেক্ট পায়। সি ইউনিটে পাবে, তারপরে এ ইউনিটের একটা সাবজেক্ট পাবে জিওগ্রাফি, ঠিক আছে। সি ইউনিটের সাবজেক্টগুলোতে আমি তার চয়েস দেওয়াবো। প্রথমে আসবো আমি, প্রথমে তার দেব হচ্ছে অ্যাকাউন্টিং। অ্যাকাউন্টিং সে পারবে না যেহেতু বি ইউনিটের, অ্যাকাউন্টিংয়ের দিচ্ছি না, আমি দিব হচ্ছে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট স্টাডিজ, যেহেতু এটা অপশনাল সো এগুলো দিয়ে রাখি, যদি ভাগ্যক্রমে না আসে অন্য কোনো সাবজেক্ট, উপরেরগুলো, উপরের ইকোনমিক্স, তারপরে যে বি ইউনিটের সাবজেক্টগুলো না আসে, সে এগুলোতে ভর্তি হতে পারবে, ঠিক আছে। এটা দেওয়ার জন্য যে তার উপরেরগুলো আসবে না এমনটা না। চয়েস দিয়েছি, তার চয়েস লিস্ট হয়েছে উনসত্তরটি, অর্থাৎ উনসত্তরটা সাবজেক্টে উনসত্তরটা জায়গায় সে পড়াশোনা করার জন্য ইলিজিবল। এটা হচ্ছে তার তার মেরিট অনুসারে, ঠিক আছে। ওকে, এরপরে দেখো আমরা এটা চয়েসটা, এই যে এই এই সাবজেক্ট চয়েস, এটা আমি সাবমিট করব। যেহেতু আমার এখানে তার কোটা নেই, যদি কোটা থাকে, যার কোটা থাকবে সেইভাবে দিবে। এই কোটার এখানে সিলেক্ট করবে, মোবাইল ফোন থেকে এখানে টাচ করলে চলে আসবে। এরপরে এখানে থেকে এখানে তোমার কোটা সিলেক্ট করবে, করার পরে তুমি এখানে এখান থেকে একটা ফাইল সাবমিট করবে। ওকে, ফাইল সাবমিট করবে, এখানে এখানে এই অপশনে এসে ফাইলটা অবশ্যই পিডিএফ এর হতে হবে। এরপরে তোমার বলছে যে এখানে ফাইলের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটা এখানে তোমার ইয়ে দিতে হবে, এবং যদি সার্টিফিকেটটা যদি ভুল বা কোনোভাবে তোমার দেখা যাচ্ছে যে এটা তুমি দুর্নীতি করেছো, তাহলে অবশ্যই তোমার ভর্তি বাতিল করা হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ওকে, আচ্ছা, যেহেতু এর কোনো কোটা নেই সো আমি কোটা সাবমিট করছি না। ওকে, এরপরে আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেব। সাবমিট বাটনে আমি ক্লিক করে দিয়েছি। ওকে, সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখো চয়েসেস সাবমিটেড সাকসেসফুলি। এরপরে আমার পিডিএফ ডাউনলোড করতে হবে, অর্থাৎ আমি যে সাবজেক্ট চয়েসটা দিলাম সেটার পিডিএফ আমার ডাউনলোড করতে হবে। এখানে তার নাম দেওয়া রয়েছে, এখানে এখানে নাম দেওয়া রয়েছে এবং অনেক কিছুই রয়েছে এখানে। সো এইভাবেই তুমি সাবজেক্ট চয়েস শেষ করে দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন তোমাকে আমি বলে রাখ বলে রাখি, যেটা হচ্ছে তোমার পিন আসতে একটু দেরি হতে পারে, আবার তোমার অনেক সময় দেখা যায় যে রোল নাম্বার, জিমেইল ভুল দাও, যার কারণে কিন্তু এই সমস্যাটা হয়। ওকে, এরপরে হচ্ছে তোমার যে বিষয়টা জেনে রাখতে হবে সেটা হচ্ছে যে তোমরা যদি সেকেন্ড তোমরা যদি সেকেন্ড টাইম দাও, এরপরে যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমরা যদি সেকেন্ড টাইম দাও অথবা তোমার কোনো জুনিয়র কোনো ভাই বোন তাদেরকে তুমি যদি ইউনিভার্সিটি পর্যায়ে নিয়ে আসতে চাও, অবশ্যই তুমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশন বক্সে যেই লিঙ্কগুলো রয়েছে সেখানে যুক্ত করাবে বা তুমিও যুক্ত হয়ে নেবে। পরবর্তীতে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সম্পর্কে সকল আপডেট ইনশাল্লাহ এখান থেকেই দেওয়া হবে। তো যাই হোক, অনেক কথাই বললাম। যদি ভিডিওটা ভালো লাগে, উপকারে আসে তোমার, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি অন করে রাখবে। সবসময় বেল আইকন অন করে রাখার চেষ্টা করবে, যে কোনো চ্যানেলই তুমি সাবস্ক্রাইব করো না কেন, কারণ তুমি সেই চ্যানেল থেকে যেই ইনফরমেশনটুকু পাবে সেটা তাড়াতাড়ি যেন পেয়ে যাও, যাতে তোমার পরবর্তীতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে। তো তুমি ফেসবুক পেজটা ফলো করে রাখবে যাতে পরবর্তীতে তোমার যে কোনো ইনফরমেশন এখান থেকে পাও। আর ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সম্পর্কিত আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের যা অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের সকল ইনফরমেশন এখান থেকেই দেওয়া হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।